থাকবেন। আমাদের ঢাকা চার আসনের মনোনীত প্রার্থী আলহাজ তানভীর আহমেদ সাহেব অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের মধ্যে বিশাল একটি মিছিল নিয়ে একষট্টি নম্বর ওয়ার্ডের বিএনপির নেতৃত্বে একটি বিশাল মিছিল এসে উপস্থিত হয়েছে। আমরা তাকে তাদেরকে অভিনন্দন জানাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, জুম্মন ভাই ঢাকা মহানগর দক্ষিণ সদস্য সদস্য জুম্মন ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা তাকে অভিনন্দন জানাই।
বান্ন নম্বর ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ, ইউনিট বিএনপি নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে অনুরোধ জানাচ্ছি মহিলাদেরকে চেয়ারগুলি ছেড়ে দেওয়ার জন্য। চেয়ারে দাও, মহিলাদেরকে আপনারা চেয়ার ছেড়ে দেন। আপনারা ডাইন সাইড থেকে, ডাইন সাইড বাম সাইড থেকে উঠে আপনারা পিছনে যান। মহিলাদেরকে মহিলাদেরকে চেয়ারগুলি ছেড়ে দেন। আর মহিলাদেরকে বলছি, যে সাইডে চেয়ার আছে, পুরুষ বসা আছে, আপনারা ওই সাইডে আসেন, চেয়ারে বসেন। আপনারা ডান সাইডে আসেন, চেয়ারে বসেন।
সম্মানিত নেতৃবৃন্দ, ইতিমধ্যেই কদমতলী থানা কৃষক দলের সভাপতি টিটু ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। মিছিলকারী ভাইদেরকে বারো নম্বর ওয়ার্ড বিএনপি থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং নিজ নিজ আসন গ্রহণ করে অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে। সম্মানিত নেতৃবৃন্দ, ইতিমধ্যে বারো নম্বর ওয়ার্ড জাসাসের সভাপতি সোহেলের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। মিছিলকারী ভাইদের স্ব স্ব চেয়ার গ্রহণ করার জন্য অনুরোধ করে জানাচ্ছি।
ছাত্রদলের সাদ্দাম সাদ্দামকে ধন্যবাদ জানাই। জাতীয়তাবাদী শ্রমিক দল তিপ্পান্ন নম্বর ওয়ার্ডের শাহ আলম ভাই, খোকন, বিল্লাল, শফিক এবং বাবুলকে আমাদের মাঝে বিশাল মিছিল নিয়ে উপস্থিত হওয়ার জন্য। কদমতলী থানা কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক হ্যাঁ কদমতলী কদমতলী থানা কৃষক দলের আহ্বায়ক নুর রহমান টিটু এবং তিপ্পান্ন নম্বর কৃষক দলের আহ্বায়ক মিলন। ধন্যবাদ জানাই কদমতলী থানা শ্রমিক দলের মোজাম্মেল ভাইকে। আমি সকলকে ধন্যবাদ জানাই আপনাদের। আজকে আমরা আমাদের এই শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খল আমাদের কর্মী সমাবেশকে যেন আমরা সফল করতে পারি, আপনারা সকলে সুশৃঙ্খলভাবে বসেন। Thank you সকলকে।
ষাট ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জনাব আশান হাবিব শওকতের নেতৃত্বে বিশাল একটি মিছিল এসেছে। আমি ধন্যবাদ জানাই আমাদের নূরপুর এক নম্বর ইউনিটের সভাপতি মুস্তাফিজুর রহমান নিবান, আমাদের দুই নূরপুর দুই নম্বরের সভাপতি
সকল
সাংগঠনিক সম্পাদক লুকমুল কবির চৌধুরী, সহ সভাপতি সোহেল চৌধুরী, যুগ্ম সম্পাদক রফিকুল ইসলাম রফিক সহ তিপ্পান্ন নং ওয়ার্ডের সিনিয়র নেতৃবৃন্দ একটি বিশাল মিছিল নিয়ে এসেছেন। সবাইকে শান্তি শৃঙ্খলাভাবে বসে যাওয়ার জন্য উপস্থিত জানাচ্ছি, শান্তি শৃঙ্খলাভাবে বসে পড়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের তিপ্পান্ন নং ওয়ার্ডের যে সমস্ত সিনিয়র নেতৃবৃন্দ এসেছেন, মহিলা দল সহ, আপনারা আপনাদের নিজ নিজ আসন গ্রহণ করবেন এবং শান্তি শৃঙ্খলা বজায় রেখে এই অনুষ্ঠান সমাপ্ত করবেন। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী নেতৃবৃন্দ, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে কদমতলী থানা ছাত্র দলের আহ্বায়ক আরিফ এবং সদস্য সচিব মেহেদী হাসান রাব্বি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুবেল আহমেদের নেতৃত্বে একটি বিশাল মিছিল নিয়ে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের মাঝে এসে ইতিমধ্যে উপস্থিত হয়েছে সংগ্রামী নেতৃবৃন্দ জামাল ভাই, হাফিজ ভাই ও আব্দুল হাফিজ ভাই, রনি ভাই নেতৃত্বে একটি বিশাল মিছিল নিয়ে আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে শ্যামপুর থানা যুবদল। সংগ্রামী নেতৃবৃন্দ, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে কদমতলী থানা জাসাসের নেতৃবৃন্দ, কদমতলী থানা জাসাসের সংগ্রামী সদস্য সচিব আরমান, হারুন ও রুবেলের সকলকে ধন্যবাদ।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছেন, রাস্তা আটকাবেন না, রাস্তা গাড়ি চলাচলের ব্যবস্থা করে দেন। আপনারা যে সাইটগুলিতে আপনারা যে সাইটগুলিতে অবস্থান নিয়েছেন, এই সাইটগুলিতে খুব চিকন রাস্তা, এই জায়গা দিয়ে অনেক গাড়ি চলাচল করে। আপনারা রাস্তাটা ছেড়ে মাঠে চলে আসেন। মাঠের বাম সাইডে অনেক জায়গা আছে, আপনারা সবাই মাঠে আসেন।
বিএনপি সভাপতি ইমতিয়াজ আহমেদ দীপু, সাধারণ সম্পাদক শেখ সাইফুল ইসলাম, মহিলা দলের সাধারণ সম্পাদক রত্না আক্তার, এক নম্বর মহিলা দলের সভাপতি নাদিরা নাদিরা আক্তার, সাধারণ সম্পাদক মনি আক্তারের নেতৃত্বে একটি বিশাল মিছিল।